সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, সরাসরি আতিফা নার্সারির নিজস্ব আমবাগানে আপনাদেরকে সরাসরি ভিডিও করে আপনাদেরকে লাইভ করে আমি দেখা দিচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ সরকার, আতিফা নার্সারির অনার অ্যান্ড প্রপার্টার। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছ, এটা মূলত আতিফা নার্সারির নিজস্ব আম বাগান। আমাদের গাছগুলো দেখেন সব প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ঝোপালো, প্রচুর ডালপালা আছে, প্রচুর ঝোপালো এবং গ্রোথ অনেক শক্তিশালী, অনেক মোটা। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আমাদের এখানে ছাদ বাগানের জন্য আছে। ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ আছে, 100% পারফেক্ট গাছ ছাদ বাগানের জন্য আছে এবং বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, পুকুর পাড়ে লাগাতে পারবেন, পরিত্যক্ত জমি লাগাতে পারবেন। বাণিজ্যিকভাবে আপনারা মূলত এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। কারণ আতিফা নার্সারির একমাত্র বাগান, একমাত্র আম বাগান থেকে আপনারা সরাসরি প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। দেশি এবং বিদেশি উন্নত জাতের গাছগুলো আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সুপার প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো সংগ্রহ করতে পারবেন একদম সীমিত রেটে, একদম স্বল্প রেটে। তো দর্শক দেখেন এই ধরনের বিগ সাইজের গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, ঝোপালো, এরকম ঝোপালো ডালপালা প্রিমিয়াম বিশিষ্ট গাছ আপনারা বাংলাদেশে আমি মনে করবো কোনো নার্সারি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা নিতে পারবেন না, কালেক্ট করতে পারবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা এই কোয়ালিটির গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। তো আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি এবং সততার সহিত আমরা মূলত গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে মূলত প্রতারিত হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি এরকম premium quality, high premium quality গাছ এখনই পেতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারে যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সীমিত রেটে, স্বল্প রেটে, পানির দামে, জলের দামে এই গাছগুলো সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।